গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। একটা নতুন দিন শুরু করলাম। সকালবেলার প্রাত্যহিক কাজকর্ম সেরে আজকে আর পুজো হয়নি। আজকে পুজো করবো আর কি একটু দেরি করি, কারণ একটু ঠাকুরের আসন টাসনগুলো না একটু ভাবছি একটু পরিষ্কার করব, কারণ একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে ভালো লাগে না। তো যাই হোক, আর বৃহস্পতিবারের পুজো অনেকটাই দেরি হবে, ওই জন্য আজকে রান্না বান্নায় আগে চলে আসলাম। তো সকালের আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, পায়েল কাজে বসেছে আর আমি রান্নাঘরে। ওর বাবা আজকে কাজে গিয়েছিল, কিন্তু তাড়াতাড়ি চলে এসেছে। হ্যাঁ, বলছে ভাল লাগলো না, আর কাজও কম রয়েছে, ওই জন্য বললো আমি বাড়ি চলে এসেছি। এখন এই ঘরে পাশের ঘরে শুয়ে রয়েছে। তো শাক এনেছিল, এক আটি কালকে করেছি আর এক আটি শাক আজকে রান্না করব। তাই এখানে এখন শাক কাটতে হবে, কাটা হয়নি, শুধু ধুয়ে নিয়েছি। এই যে শাক ধুয়ে রাখলাম। এখানে উচ্ছে ভাজবো বলে একটু উচ্ছে কেটেছি। আজকে একটু মাছ এনেছে, পমফ্রেট মাছ, এই ফেরার পথেই এনেছে, নাহলে হয়তো আজকে আনতো না। বললো বাড়ি চলে আসছি তাড়াতাড়ি পেলাম তাই। তো পমফ্রেট মাছ পেঁয়াজ দিয়ে করবো বলে পেঁয়াজটাও কেটে নিলাম।
তো দুপুরবেলা স্নান ফান করে রেডি হয়ে চলে এসেছি এখন লাঞ্চ সারতে। চলো আজকের লাঞ্চ মেনু কি তোমাদের একটু দেখিয়ে দিই। আমি তো তোমাদের সাথে দুপুরবেলাই দেখা করি, এছাড়া তো সময় হয় না। যাই হোক, দেখি কি লাঞ্চ মেনু। মাছ একটু কিনে দিয়ে গেছিলাম, পমফ্রেট মাছ, কীরকম রান্না করেছে ভগবান জানে। তবু লাঞ্চ মেনু আর কি করেছে তোমাদের একটু দেখিয়ে দিই। আজকের লাঞ্চ মেনু দেখো, শাক, উচ্ছে ভাজা, ডাল আর এই পমফ্রেট মাছের ঝোল। মাছের কালারটা হেভি হয়েছে দেখো, আমার মনে হচ্ছে মাছটা হেভি টেস্টফুল হবে।
চলো, আর অ্যাজ it is ভাত তো রয়েছে। আরে দিয়ে যাও কি গো। তো লাঞ্চ সারতে বসে পড়েছি, অনুপমা এসে গেছে ভাত দেওয়ার জন্য, ভাত দিচ্ছে। এই যে পমফ্রেট মাছটা মনে হচ্ছে হেভি টেস্টফুল হবে, খেয়ে তোমাদের জানাতে হবে পরে কীরকম হয়েছে।
তো আগের দিন যখন পিসি এসেছিল, আমাদের জানিয়েছিল যে পিসি সুন্দরবন যাবে। তো সুন্দরবন থেকে আমাদের কিছু ভিডিও পাঠিয়েছে, তো তোমাদের সাথে ওগুলোই আজকে শেয়ার করব। তো ওরা এত সৌভাগ্য হবে, কারণ আমরা অনেকেই সুন্দরবন গেছে আমাদের রিলেটিভদের মধ্যে। আমার মাসিরা গ্রুপ করে সব মাসিরা ঘুরতে গেছিলো একবার সুন্দরবনে। তখন আমি আরেকটু অসুস্থ ছিলাম, তো সেই কারণে আমরা যেতে পারিনি। আমাদেরও বলেছিল যাওয়ার জন্য, কিন্তু তখন আমরা যেতে পারিনি, তখন গেছিলো ওরা। তো ওই আর কি, তো এবারেও যেতে পারলাম না, এক সমস্যা ছিল আর কি। তো তোমাদের সাথে একটু শেয়ার করব যে কত সুন্দর সুন্দর জিনিস দেখেছি সুন্দরবনে। আরও আমার দেখে আরও উৎসাহ বেড়ে গেল সুন্দরবনের উপরে, আমাদের ওয়েস্ট বেঙ্গলই কত সুন্দর।
কানে কাদা।
এই সরে এসো।
মাঠে ঘাটে ঘোরে তো।
এবার দাঁড়াও তুমি।
এর কোনো ভয় নেই। ও দাদা, বারবার করে বলছি শুনছো না নাকি?
এই লাও, এই লাও, লাও।
দিও না দাদা, এক্ষুনি দেখতে পেলে ফাইন করবে, সেটা কি ভালো হয় বলো?
সরে এসো একটু। এখানটা বসো, ওখানটা
খাবার দিও না, দিও না।
চলো, বাদ দাও, বকাবকি করবো না। ফেল দাও, ফেল দাও, চলো, পরে চলো, চলো।
এসে আজকে বাজার বল।
সেরা আকর্ষণ সুন্দরবনের বাঘ। সুন্দরবনের বাঘকে আমার পিসিরা দেখতে পেয়েছে। এই যে বাঘ দেখে সবাই উৎসাহ হয়ে উঠেছে। তো স্বচক্ষে যখন যাব আমরা, এটা দেখে আরও সুন্দরবন যাওয়ার উৎসাহটা বেড়ে গেল যে যদি সুন্দরবন গিয়ে যদি বাঘ দেখতে পারি।
সুন্দরবনের ফটো এবং ভিডিও দেখে আমি এতটাই মেসমারাইজড যে আমার এত ভালো লেগেছে। আর বাঘের আওয়াজ, মানে ওটা লাইভ যদি শুনতে পেতাম, মানে ভিডিওতে দেখেই, মানে হেডফোন তো আমি ইউজ করি না, তো এমনি যখন ভিডিওটা এমনি শুনছিলাম, মানে কি আওয়াজ। তো যারা যারা হেডফোনে শুনবে হয়তো খুব ভালো লাগবে, কারণ আমার হেডফোন ইউজ করা বারণ, সেই জন্য আমি হেডফোন ইউজ করি না। তো লাইভ একটা দেখার খুব ইচ্ছে, মানে ভিডিওগুলো দেখার পর থেকে, ফটোগুলো দেখার পর থেকে খুব ইচ্ছেটা বেড়ে গেল। পরে যদি ছুটি পাই তো তাহলে আমি নেক্সট বার ঘুরতে যাওয়ার লিস্টে আমার প্রথম সারিতেই থাকবে সুন্দরবন। আর সুন্দরবন যেতেও কোনো মানে এমন কিছু ব্যাপার না, যতটুকু শুনেছি মানে ভিডিওতে, মানে ইউটিউবে যতটুকু শুনে দেখেছি আর কি, বা ইনস্টাগ্রামেও যেরকম দেখায়, কিন্তু কোন সিজনে বেশ সময় যখন গিয়ে বাঘের দেখা পাবো সেই সময়টাই। সবাই আবার বাঘের দেখা পায় না, কিছু যারা খুব সৌভাগ্য তারাই বাঘের দেখা পায়। এই যে পিসিরা গেল, পিসিদের সাথে যদি আমরা যেতে পারতাম তাহলে বাঘের মামার দেখা পেয়ে যেতাম। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি আজকের ভিডিওটা সুন্দরবনের কিছু মুহূর্ত তোমাদের সাথে আমরা উপভোগ করলাম, তাই জন্য তোমাদের সাথেও একটু তুলে ধরলাম। কীরকম লাগলো আজকের ভিডিওটা জানিও আমাদের কমেন্ট করে। আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। এবং ভিডিও করে যদি ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করে নিও আমাদের জীবনকে। টাটা।